আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি ভালোই আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে বরাবরের মতো আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। তো সকালে দেখি সামিউলের বাবা একটা ইলিশ মাছ কিনে নিয়ে এসেছে, নোনা ইলিশ। তো ইলিশ মাছটা বাসা থেকেই কিনেছে আর কি, বাসায় এসেছিল। তো বাসায় এসে দেখে যে নিচে আর কি বিক্রি করছে। তো সামিউলের বাবা দেখে কিনে আনলো বাজার থেকে, কিন্তু কিনে আনিনি, বাজারে দামটা আরও বেশি নেয়, বাসা থেকে কিন্তু কিনেছে। তো কমই নিয়েছে, খুব বেশি কিন্তু নিইনি। মাছটা কিন্তু অনেক বড়ই ছিল। তো ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, মাছটা কিন্তু ভালোই বড় ছিল। তো আমি দেখছিলাম যে পিস পিস করে কাটবো না কি করব, তাই ভাবছিলাম। পরে যে পিস পিস করে কেটে নিই, কারণ দেখা যাচ্ছে পিস পিস করে কেটে রেখে দিব, পরে কিছুটা রান্না করব আজকে। আর বাসায় যেহেতু ফ্রিজে আমার কাঁচকলা আছে, আর ইলিশ মাছ, নোনা ইলিশ কিন্তু কাঁচকলা দিয়ে অনেক মজা লাগে। বিশেষ করে ইলিশ মাছটা কিন্তু কাঁচকলা দিয়ে বেশি আমার কাছে ভালো লাগে। তো ফ্রিজে যেহেতু কলা আছে সেটা দিয়ে আজকে রান্না করে নিব। তো এই যে এখানে আমি সবগুলাই কেটে, মানে পুরো মাছটা কেটে নিয়েছি পিস পিস করে। আর দেখ দেখো বন্ধুরা কত লবণ, অনেক আর কি লবণ দেওয়া ছিল ভিতরে। তো আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সবগুলো লবণ বের করে নিয়েছি, অনেক লবণই ছিল ভিতরে। পরে আর কি কেটে ভালোভাবে পরিষ্কার করে, মানে যেইগুলা রান্না করব সেই কয়টা আর কি ধুয়ে নিয়েছি, আর বাকিগুলা ফ্রিজে রেখে দিয়েছি। তো এই যে কলা দুইটা কেটে নিয়েছি, খুব বেশি না, কারণ রোজা থেকে কিন্তু তরকারি থেকেই যায়, পরে দেখা যাচ্ছে ফেলে দিতে হয়, এই জন্য খুব বেশি তরকারি রান্না করব না। আর এইখানে আমি এই যে তিন পিস মাছ নিয়েছি, সেটাই কিন্তু ছোট টুকরা করে কেটে নিয়েছি, কারণ বড় করে দেখা যাচ্ছে তিন চার পিস রান্না করলে থেকেও যাবে, যেহেতু রমজান মাস ওইভাবে খাওয়া হয় না, এজন্য একটু বুদ্ধি করে আমি ছোট ছোট পিস করে নিয়েছি। তাতে দেখা যাচ্ছে আমার কিন্তু সাশ্রয়ও হবে, মানে দু তিন পিস কেটে নিয়েছি তাতেই মনে হচ্ছে অনেকগুলা। আর যদি তিনটা তিন পিস মাছ দিতাম তাহলে মনে হতো যে খুব অল্প সীমিত মাছই দিয়েছি। আর এটা কিন্তু পুরোটা আমাদের ভালোভাবে দুজনের জন্য খাওয়া হয়ে যাবে। আমার আর সামিউলের বাবার ভোর রাত্রে আর কি সেহেরির সময়ের জন্য রান্না করছি। তো যেটা বলছিলাম, আমরা কিন্তু যদি একটু বুদ্ধি খাটিয়ে চলি তাহলে কিন্তু সংসারে সুখে থাকতে পারি। শুধু একটু বুদ্ধি খাটিয়ে যার যেখানে যেমনই অবস্থান হোক না কেন, যদি আমরা গৃহিণীরা একটু বুদ্ধি করে চলি তাহলে কিন্তু পুরো দেখা যাচ্ছে আমরা পুরো মাসটাই ভালোভাবে চলতে পারি। যেমন ধরো পুরো দেখা যাচ্ছে মাসটা মাছ আমার বেশি হলে তিন থেকে চার দিন হবে।
একটা নোনা ইলিশ। কিন্তু দেখা যাচ্ছে আমি যদি এটাকে এই যে ছোট করে কেটে নিয়েছি, এখন কিন্তু আমার নিমিষেই ছয় সাত দিন হয়ে যাবে। তাহলে আমার দু তিন দিন খাওয়া ভালো নাকি ছয় সাত দিন খাওয়া ভালো ভালো আর কি বলো? তো সেই জন্য একটু ছোট করে কেটে নিয়েছি। সমস্যা কি, এখানে তো আমাদের দেখা যাচ্ছে সংসারে তিনজন, কোনো ঝামেলা নেই। তো যদি একটু বুদ্ধি খাটিয়ে চলি তাহলে কিন্তু এইভাবে রান্না করে খাওয়া যায় একটু বেশি দিনই। তো এই যে এখানে আমি কাঁচকলা দিয়ে ভালোভাবে মাছটা কিন্তু আগে ভালো করে ধুয়ে নিয়েছি, লবণটা যাতে কম হয়। পরে এই যে আজকে কিন্তু হলুদটাও কম দিয়েছি আর তেলটাও কম দিয়েছি। তরকারিতে বেশি তেল হয়ে যায়, সামিউলের বাবা বলে এত তেল দাও, একটু বকাবকি করে, এজন্য আমি তেলও কম দিয়েছি, মরিচ ঝালটাও কম দিয়েছি, আবার হলুদটাও কম দিয়েছি। আর যেটা বলছিলাম, আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে চলি তাহলে কিন্তু প্রয়োজন মতো সব ঠিক রেখে যার যার মতো আমরা বুদ্ধি খাটিয়ে সংসারটা করি। সবার কিন্তু সংসারে কিছু কিন্তু কম বেশি আয় থাকে, কারোর একটু কম আবার কারোর একটু বেশি। কিন্তু দেখা যায় যাদের কম আছে সে তার সাধ্য মতোই সাশ্রয় করে, আর যার বেশি আছে সেও কিন্তু তার মানে সাধ্য মতো সাশ্রয় করে। এই কাজগুলো কিন্তু প্রত্যেকটা বাড়ির মেয়েরা বউরা করে থাকে। সংসার করার সময় যদি দেখা যাচ্ছে সবাই একটু বুদ্ধি খাটিয়ে চলি তাহলে কিন্তু হয়। অনেক সময় দেখা যায় ঘরে বাজার নেই, সব সময় কিন্তু বলা সম্ভব হয় না, আর বলার সঙ্গে সঙ্গেও তো আনা সম্ভব হয় না। কিন্তু যদি বাজার এনে দিতে পারবে না এর জন্য বসে থাকি তাহলে তো হবে না। তখন কিন্তু আমরা কিছু না কিছু চিন্তা করে একটা কিছু দেখা যাচ্ছে রান্না করেই ফেলি বুদ্ধি করে। সেদিন কিন্তু বুদ্ধি করে আমরা রান্নাটা করে ফেললে কিন্তু ভালোভাবেই হয়ে যায়। এটা কিন্তু দেখা যাচ্ছে ছেলেরা কিন্তু বোঝে না, ওদের মাথায় ঢুকবেও না। কিন্তু আমরা এই যে বুদ্ধি খাটিয়ে কিছু না কিছু কিন্তু করে ফেলি, সেদিনের জন্য আমাদের কিন্তু খাওয়াটা হয়ে যায়, খাওয়াটা কিন্তু বন্ধ থাকে না। তো যার যেমন বাজ মানে বেতন হোক না কেন, যে সবাই কিন্তু কিছু না কিছু টাকা ইনকাম করে, তার মধ্যে যদি আমরা একটু সাশ্রয় করার চেষ্টা করি তাহলে কিন্তু আমরা টাকা একটু সেভ করতে পারি, আমাদের খরচটাও কমে আসে। আর এইদিকে দেখো কথা বলতে বলতে আমার কিন্তু কাঁচকলা দিয়ে নোনা ইলিশটাও রান্না হয়ে গেছে। আর এইদিকে কিন্তু আজকে বিভিন্ন রকম একটু চপ বানিয়ে নিচ্ছিলাম, এটা আর কি আমি আইডিয়া করে বানিয়ে নিয়েছি। যেমন দেখতেই পেলে গাজর, বেগুন, কাঁচকলা রান্না করেছি, তো ওইটাও ভাবলাম একটু বানিয়ে নিই, আলু সবগুলো দিয়ে আজকে একটু মজার এই যে চপ বানিয়ে নিয়েছি, বেগুনের চপ। আর হচ্ছে প্রথমে দেখতে পারলে যে গাজরটা একটু পাতলা করে কেটে চপটা বানিয়ে নিয়েছি, অনেক সুন্দর হয়েছে, দেখতেই পেয়েছো, উঠিয়ে নিয়েছি। পরে আমি এইখানে এই যে কাঁচকলা আর হচ্ছে আলুটা কেটে নিয়েছিলাম গোল গোল চাক করে, সেটা দিয়েও ভেজে নিচ্ছি। তো বিশ্বাস করো অনেক ভালো লেগেছিল। যেমন বেগুনটা কিন্তু আমার ছেলে খাবে না, তার অনেক অ্যালার্জি, আমারও কিন্তু প্রচুর অ্যালার্জি, তারপরেও আমি খাই, কিন্তু ছেলে খেলে অনেক চোখ আর কি লাল হয়ে যায়, চুলকায়। তার জন্যই কিন্তু আমি এই বুদ্ধিটা বেছে নিয়েছি। ভাবলাম যে বেগুনটা তোকে দিব না, তাহলে এইগুলা একটু করে নিই। তো সেইভাবেই আমি এই যে গাজর, তারপরে আলু আর হচ্ছে কাঁচকলা দিয়ে বানিয়ে নিয়েছি। তো খেতে কিন্তু ভালোই লাগছিল, কেউই বুঝতে পারিনি যে আমি এইগুলা দিয়ে বানিয়েছি। পরে আমি বলার পরে আর কি টের পেয়েছে, কিন্তু খেতে কিন্তু অনেক ভালো লেগেছে আর অনেক মচমচে হয়েছিল। তো কেমন লাগলো আজকের ভিডিওটা সবাই কিন্তু কমেন্ট করে জানাবা। আর যারা প্রতিনিয়ত আমাকে এত সাপোর্ট করো, এত ভালোবাসা দাও, এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন ভিজিট করেছো, আমার ভিডিওটা নতুন দেখছো, যদি কোথাও কোনো অংশ একটু হলেও তোমাদের ভালো লাগে, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবা। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবা, তাহলে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে তোমার মোবাইলে চলে যাবে, সময় সুযোগ করে দেখে নিতে পারবা। আর এই যে এখানে একটু সাজিয়ে নিয়েছিলাম, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।